Indian Navy থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের কি দেওয়া হয়েছে সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে the Indian navy থেকে। এখানে ভেরিয়াস এন্ট্রি এখানে নেওয়া হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ কোর্স অনুসারে। ইনভাইট অ্যাপ্লিকেশন কমিশন অফিসার্স, এখানে বলা আছে অ্যাপ্লিকেশন অনলাইন ফর্ম চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট বলা হয়েছে দশই মার্চ দু হাজার চব্বিশ তারিখ, মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয়। প্রথমেই দেখে নেব পোস্টের নাম জেনারেল সার্ভিস। বিই বিটেক যারা করেছেন সিক্সটি পার্সেন্ট মার্কস আছে তারা আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি পঞ্চাশটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। মেন ওমেন অর্থাৎ ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারবে। ফিফটিন ভ্যাকান্সি ফর ওমেন, এই পঞ্চাশটার মধ্যে পনেরোটা ভ্যাকান্সি মেয়েদের, পঁয়ত্রিশটা ছেলেদের। এজ লিমিট বলা হয়েছে দুই জানুয়ারি দু হাজার থেকে এক জুলাই দু হাজার পাঁচের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এরপরে pilot, naval air operator, air traffic control, তিনটে পদের জন্যই qualification B E B Tech fifty percent sixty percent sorry marks নিয়ে থাকতে হবে, তবে আবেদন করতে পারেন। আর এখানেও এখানে টোটাল পাইলটে আছে কুড়িটি ভ্যাকান্সি, ন্যাভাল এয়ার অপারেশনে আছে আঠেরোটি ভ্যাকান্সি, এয়ার ট্রাফিক কন্ট্রোলে আছে আটটি ভ্যাকান্সি। এখানেও ছেলে মেয়ে কিন্তু সবাই এটা আবেদন করতে পারে। আর এখানে মেয়েদের ভ্যাকান্সি আছে পাঁচটা। আর এখানে আপনাদের এজ লিমিট যেটা বলা হয়েছে দুই এক দু হাজার এক থেকে এক জুলাই এক জানুয়ারি দু হাজার ছয়ের মধ্যে হতে হবে পাইলটের জন্য। আর নেভাল অপারেটর এবং এয়ার ট্রাফিকের জন্য আপনাদের দুই জানুয়ারি দু হাজার এক থেকে এক জানুয়ারি দু হাজার ছয়ের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর এয়ার ট্রাফিকের জন্য দুই জানুয়ারি দু হাজার থেকে এক জানুয়ারি দু হাজার চারের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট লজিস্টিক। এখানে আপনাদের বিই বিটেক কোর্স থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, বা যাদের এমবিএ করা আছে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে তারা আবেদন করতে পারেন। যাদের বিএসসি বিকম বা বিএসসি IT করা আছে এখানে ফার্স্ট ক্লাস অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে তারা আবেদন করতে পারেন। অথবা যারা এমএসসি এমসিএ বা এমএসসি করেছেন ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে তারাও এটা আবেদন করতে পারেন। টোটাল এখানে তিরিশখানা শূন্য পদে ভ্যাকান্সি আছে, মেন ওমেন সবার জন্য। মেয়েদের নটা ভ্যাকান্সি আছে এখানে তিরিশটার মধ্যে, আর একুশটা আছে ছেলেদের। এজ লিমিট দুই জানুয়ারি দু হাজার থেকে এক জুলাই দু হাজার পাঁচের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এরপরে নেক্সট পোস্ট হচ্ছে নেভাল এয়ারমেন্ট ইন্সপেক্টর ক্যাড্রে এখানে B E B Tech sixty percent marks নিয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে দেখে নেবেন কী কী এখানে ট্রেডের উপরে আপনাদের বিই বিটেক থাকতে হবে। দশটি শূন্য পদে ভ্যাকান্সি, মেন ওমেন সবার জন্য। দুই জানুয়ারি দু হাজার থেকে এক জুলাই দু হাজার পাঁচের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। নিচের দিকে এডুকেশন এখানে মেনশন করা আছে এডুকেশন ব্রাঞ্চ, অর্থাৎ এখানে কিন্তু টিচার পোস্টের একটা মেনশন করা আছে। Sixty percent marks M S C operator ফিজিক্সে থাকতে হবে বা ম্যাথের উপরে। ডিটেলসগুলো দেওয়া আছে সাবজেক্টের উপরে। এখানে ছটা বারোটা করে ভ্যাকান্সি আছে, মেন ওমেন সবাই এটা আবেদন করতে পারবে। এজ লিমিট এখানে কিন্তু মেনশন করা আছে। সেম একইভাবে টেকনিক্যাল ব্রাঞ্চেও এখানে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ, ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ এবং নেভাল কনস্ট্রাক্টর এর উপরে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশানগুলো মেনশন করা আছে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে কনসার্ন ট্রেডের উপরে আপনাদের পাস থাকতে হবে। এখানে তিরিশটা, পঞ্চাশটা এবং কুড়িটা খানেক পোস্ট ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে সবার জন্য। মেয়েদের জন্য আলাদা করে ভ্যাকান্সি লিস্ট দেওয়া হয়েছে। এজ লিমিটগুলো এখানে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে মোটামুটি সেম, দুই জানুয়ারি দু হাজার থেকে এক জুলাই দু হাজার পাঁচের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আপনাদের কোয়ালিফিকেশান দেখবেন, যদি আপনাদের কোয়ালিফিকেশানের সঙ্গে ম্যাচ করে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.